এক আল্লাহ জিন্দাবাদ কাজী নজরুল ইসলাম উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষার আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খুব ডুবার ক্লেন আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ ওহারা চাহক দাসের জীবন আমরা সহিত দরজা চাই নিত্য মৃত্যু ভিতরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায় ওরা মরিবেলা যুদ্ধ কচু বনে তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব জীব নারে তবু শুধু স্বার্থ ও নব বসে ওরা জীব প্রেত যজ্ঞ ওহরা লালসার পাকে মঘষে মোরা বাংলার নবচৌবন মৃত্যুর সাথে সন্তরী উহাদের বাদে মাছি পিপি দেখা মারি না কোথায় দয়া করে মানুষের অনাগত কল্লারে ওহারা ছিল অবিশ্বাসী অবিশ্বাসী রাই শয়তান চেলা ভ্রান্ত দ্রষ্টা ভুলবাসী ওরা বলে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আস্তে হবে আল্লাহ মানুষে জানা জানে উহারা চাহুক অশান্তি মোরা চাহিব ক্ষম প্রেম তাহার চাহক চাহ শ্মশান আমরা চাহিব বল বাহার আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হে মানব ফিরিবে লোকের পথ বয়ে চাহিবে শান্তি কাম্য সব ভুতুম্পেচারা কমেছে কুটরে হইবে না আর পরাজয় কাকে আর তাকে ঠুকরাইবে না হক তার রক্ত হয় বিশ্বাসী কবু বলে না কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না কই উৎপীর এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা করা করি তার কাছে একসাথে নিত্যৈদের আনন্দ তিনি দেবের ধনির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রঙারাম ধন আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানী প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই রে ভাই ওহারা চল ওহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাকে ওরা চাহে রাক্ষসের রাজ্য মোরা আল্লাহর রাজ্য চাই দ্বন্দ্ববিহীন লীলা এই পৃথিবীতে হবে সবাই মোদের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভু মোদের স্বপন শিবার মতো কারাকারি করে সবে সব হলে আল্লাহ রক্ষা করণ মোদের অভ্য যেন না যাই প্রভু নিত্য পরম হে আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্ত্র আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই ভিত্তি সাধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যান সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিপাত হোক এই ঘরে ঘুরি পথে পথে টাঙ্কা লুট করে যারা তারা লোবি তারা গুন্ডা দল তারা দেখিবে না আল্লাহর পথ চির ওরা সুমির্ভল ওরা চায় ওরা নিশিদিন দ্বন্দ্ব চায় ভূতেরা শ্রীহীন ছন্দ চায় কলিত সবের বন্দ পায় তারা বেদের দেশ হতে মেরে আল্লাহ অনাগত সেনা এরাই বৈশ্য ফসল শৈস্য লুটে খায় এরা চির চেনা ওরা মাকড় সায় ওদের ঘরের ঘেরুয়াতে কবু না কেউ বড় করে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগরে ঢেউ বিশ্বাস করো এক আল্লাহতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুলদুল আসোয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্যর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রে দিন তারা চাহে না চাঁদ ও সূর্য তারা জড় জীব ক্লানি মনে নিত্য সজীবী যৌবন যার এসে সেই নৌজোয়ান সর্বক্রৈব করিয়াছে দূর তোমাদের ছিল আত্মদান ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ ফুল ছুঁড়ে মারিব ওদের আল্লাহ জিন্দাবাদ